আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি আমার বাসা, আপনারা সবাই জানেন। যে কোনো মানুষকে বশীকরণ একটা কুফুরি মন্ত্র, যে মন্ত্রটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। যারা বশীকরণের কাজগুলো করতে চান, ভালোভাবে বশীকরণের কাজ করতে চান, কিন্তু ভালো একজন তান্ত্রিকও পান না বা ভালো একটি মন্ত্র পান নাই, তা আজকে আমি যে মন্ত্র দিলাম এখানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি অনেক পরীক্ষিত মন্ত্র। যে মন্ত্র দ্বারা যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন। যেমন আপনি একটি মেয়েকে পছন্দ করেন দূর থেকে, কিন্তু মেয়েটির আশেপাশে যাওয়ারও আপনার ক্ষমতা নাই। এখন মেয়েটিকে আপনি মনে মনে অনেক ভালোবাসা লাইছেন, বা আপনি একটা মেয়েকে ভালোবাসেন, 1 বছর 2 বছর প্রেম করেছেন, মেয়েটি এখন আপনার কে পাত্তা দেয় না, আপনার ভালোবাসা অস্বীকার করে, আপনি তা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন। তখন আপনি যে মন্ত্রটি দেখতে আছেন, এই মন্ত্র দ্বারা যদি কাজ করেন ঠিকমতো, তাহলে আশা করি আপনার এই কাজ সফলতা হবে। এই মন্ত্র কোনো সাধন বা কোনো কিছু করার কোনো দরকার নাই। এই মন্ত্রটি আপনি ঘরে বসে 786 বার পড়বেন। চোখ বন্ধ করে মেয়েটিকে স্মরণ করিয়া 786 বার মন্ত্রটি পড়লে যে মেয়েটির জন্য এই মন্ত্রখানা পড়বেন, মেয়েটি বাংলাদেশে বা বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, আপনার বশীকরণ হয়ে যাবে এবং সে আপনাকে 1 ঘন্টার মধ্যে কল করা শুরু করবে। তবে এখানে ফলানির জায়গায় ওই মেয়েটির নাম নিতে হবে। আপনারা দেখবেন ভালো করে স্ক্রিনে ফলানি লেখা আছে, ওই জায়গায় ওই মেয়েটির নাম নিতে হবে, তখনই কাজটি হবে। আর যদি আমাদের থেকে করাইতে চান গ্যারান্টি সহকারে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্ত।